Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওতে এই হুকের ঘরটা রেডিমেড বসানো দেখাবো, আর এটা কিন্তু আমি ব্লাউজের সামন সাইডে বসিয়ে দেখাবো যে কিভাবে বসাচ্ছি, A to Z দেখবেন, তাহলে খুব ভালোভাবে আপনারাও বসাতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি হুকের ঘরটা আমার যতটা পরিমাণ লাগবে আমি মেজারমেন্ট করে ততটা কেটে নিচ্ছি। এগুলো কিন্তু রেডিমেড পাওয়া যায়, আপনারা চাইলে অনলাইনেও কিন্তু এগুলো কিনতে পারেন। আর এটার ফিনিশিং এত ভালো আসে যে আপনারা একবার শিখে গেলে খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। তো প্রথমে এখানে দেখুন আমি হুকের জন্য বসাচ্ছি, এটা আমাদের বডি পার্টের ডান সাইড। এখানে দুশো দুশো করে প্রথমে আমি দাগ দিয়ে নেব। আর হুকের ঘর রেডিমেড বসাতে গেলে টোটাল হাফ ইঞ্চি করে কিন্তু এক্সট্রা মার্জিন আপনি রাখবেন। তো এবারে যে হুকের ঘর বা হুকগুলো নিয়েছি সেটা মাঝখান থেকে মুড়িয়ে একটা ধার থেকে সেলাই করে দেব। এখানে একটা সাইড করে নিয়েছি। এবার হুকের ঘরটাও দেখুন এইভাবে মাঝখান থেকে মুড়িয়ে নেব, নিয়ে ধার থেকে সেলাই করে দেবো। এটা কিন্তু প্রথম কাজ আপনাদের করতে হবে। এইবারে আমি এখানে হুকটাকে প্রথমে সেলাই করব। তো তার জন্য যে দুসুত করে দাগ দিয়ে দিয়েছি সেখান বরাবর একদম রাখবো, রেখে এখান থেকে সেলাই করবো। আর এটা কিন্তু একদম হুকের গা বরাবর থেকে সেলাই হবে। এইখানে একটা কথা বলি, এখানে সেলাই করার সময় একটু বিশেষ খেয়াল রাখতে হবে প্রেসার ফুটের ওপরে। আপনারা ভালো করে এখানে দেখুন, আমি যখন সেলাই করছি না, যেগুলো হুক আছে সেখানে যদি আমার একটা সূচ পড়ে তাহলে কিন্তু সূচ ভেঙে যাবে। আর এখানে কিন্তু সম্পূর্ণ আস্তে আস্তে করে সেলাই করতে হবে। আর হুকের পোর্শনটা যখন আসবে না তখন প্রেসার ফুটটা দেখুন আমরা তুলে নিয়ে ওই পোর্শনটাকে ছেড়ে দিচ্ছি, দিয়ে তারপর থেকে আবারও সেলাই করছি। আর আমার প্রেসার ফুটটা দেখুন আমি কন্টিনিউ ওপর নিচ করে করে কিন্তু সেলাইটা করছি, তার কারণ এখানে সেলাই করতে একটু অসুবিধা আপনাদের হবে, কিন্তু আপনারা এক দুবার এইভাবে প্র্যাকটিস করবেন আর আস্তে আস্তে সেলাই করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আর খুব ফিনিশিং এর সাথে এটা কিন্তু বসে যাবে। ঠিক আমি এখানে যেমন ভাবে দেখালাম প্রেসার ফুটটা তুলে তুলে আমি সেলাই করছি আর হুকের পোর্শনটাকে ছেড়ে দিয়ে তারপর থেকে আবারও সেলাই করছি। এইভাবে আপনারা করে নেবেন। এই সাইডে বসানোর পরে আমি এখানে একটা লাইলিন কাপড় নিয়েছি। লাইলিন কাপড়ের চওড়া প্রায় 3 ইঞ্চি আছে আর লম্বাতে অনেকটা বড় মতো নিয়েছি, সেটাকে মাঝখান থেকে ভাঁজ করে নখ দিয়ে একটুখানি চেপে নিলাম। এবারে কি করব, যে কোনো একটা এরকম স্ক্রু ড্রাইভার নেবেন, নিয়ে আমাদের হুকগুলোকে না একটু বড় করে নেবেন, তার কারণ এর ওপর থেকে যখন সেলাই হয়েছিল প্রেসার ফুট যাওয়ার জন্য এটা চেপে গেছিল। এর ভিতর থেকে আমাদের কিন্তু এই যে লাইলিন কাপড়টা এর ভিতর থেকে এইভাবে নিয়ে নিতে হবে, নিয়ে এর উপর থেকে আরো আরেকবার করে সেলাই করব, তাহলে সেলাইটাও মজবুত হয়ে যাবে। আর পুরো যেমন প্রথমবার সেলাই করেছিলাম হুকের ধার ধরে, দ্বিতীয়বারও সেম সিস্টেমে সেলাই করতে হবে আপনাদের, আর হুকের পোর্শনটাকে ছেড়ে দিতে হবে। আর এইভাবে যদি আপনি রেডিমেড হুকের ঘর ইউজ করেন আপনার ফিনিশিংও না অনেক বেশি ভালো আসবে কিন্তু ব্লাউজে। অনেকেই বলে ব্লাউজের পোর্শনটা ফাঁকা ফাঁকা হয়ে যায় হুকের ঘর বসালে, আপনারা রেডিমেড একবার বসিয়ে দেখুন, খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর একদম ফাঁকা ফাঁকা কিন্তু হবে না। ব্যাস যেমনটা আমি প্রথমবারে সেলাই করেছিলাম সেম টু সেম ভাবে দ্বিতীয়বারেও সেলাই করে একটু একটু করে এক্সট্রা আমি মানে লাইলিন কাপড়টাকে রেখে বাদ বাকি একটু ধার থেকেও কেটে দিলাম।
এইবারে আমরা কি করবো, এই যে ব্ল্যাক যে আমাদের পোর্শনটা আছে না, এটা কিন্তু বাড়তি বেরিয়ে আছে, এটাকে কেটে দিতে হবে, না হলে আমাদের ডবল ফোল্ড করে সেলাই করতে অসুবিধা হবে। আর এখানে যেহেতু সেলাই পড়ে গেছে, তো সেলাইটা একটুখানি খুলে নিয়ে এই ব্ল্যাক পোর্শনটা আমাদের যে রেডিমেড হুকের যে পোর্শন কাপড় সেটাকে কেটে দিলাম একদম সমান করে। এবারে এখান থেকে মাথা থেকে কাপড় মুড়বো, দেন আর একবার মুড়িয়ে নেব, নিয়ে এটাকে ডবল ফোল্ড করে এইভাবে নিয়ে যাবার। এখানে একটা জিনিস দেখুন, হুকের মাথার সাইডে দুসুত করে এইরকম ভাবে কিন্তু বাড়তি বার করে রাখতে হবে, তার কারণ এইভাবে যদি না রাখেন তাহলে কিন্তু আমাদের হুকের ঘরটা কিন্তু দেখা যাবে। তো এইভাবেই কিন্তু আপনাদের রাখতে হবে। টোটাল তাহলে আমি হাফ ইঞ্চি যে কাপড় নিয়েছিলাম হুকের ঘরের জন্য, দুসুত সেলাই করেছি আর দুসুত দেখুন হুকের মাথার সামনে এরকম ভাবে ঠেলে রেখেছি, তাহলেই আমাদের হাফ ইঞ্চি কাপড় পুরোপুরি চলে গেল। ওই জন্য বললাম রেডিমেড হুকের ঘর যখন বসাবেন বা হুক বসাবেন হাফ ইঞ্চি করেই হুকের জন্য এক্সট্রা মার্জিন নেবেন। এই দিকটা কত ফিনিশিং এর সাথে বসে গেছে। এবারে আমাদের বাম সাইডের বডি পার্টের বাম সাইডে হুকের ঘরের জন্য আমরা পট্টিটা বা কাপড়টা বসাবো, তার জন্য এখানেও সেম দুসুত করে আমরা মার্জিন একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে একবার চেক করছি যে আমার হুকের ঘরের দুটো সমান আছে কিনা। এইবারে আমি হুকের ঘরটাকেও এইভাবে রাখবো, আর এখানে রাখার সময় আরেকবারও চেক করব যে আমাদের যেখানে হুক আছে সেখানে হুকের ঘরটা যেন একদম প্রপার ভাবে বসে। তারপরে সোজা সাইডের ওপরেই কিন্তু সোজা সাইডটাই রেখেছি, দেখে বুঝতে পারছেন। আর এখানেও সেলাই করে যাবো। আর এখানেও সেলাই করার সময় বিশেষ খেয়াল রাখতে হবে সূচের দিকে আর আমাদের প্রেসার ফুটের দিকে। প্রেসার ফুট একটু উঁচু করে করে সেলাই করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন এই যে আমাদের হুকের ঘরের ওপরে যেন সূচ একবারও যেন না পড়ে, যদি একবারও সূচ পড়ে যায় তাহলে কিন্তু সূচ কিন্তু ভেঙে যাবে। তো আপনারা কিন্তু এটা খেয়াল করে করে করবেন আর একদম আস্তে আস্তে সেলাই করবেন, তাহলেই কিন্তু আপনারা দুবার তিনবার প্র্যাকটিসের পরেই খুব ফিনিশিং এর সাথে কিন্তু রেডিমেড হুকের ঘর বসাতে পারবেন। ব্যাস এইভাবে দেখুন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, যখনই আমাদের হুকের ঘরটা আসছে সেখানে দেখুন আমি প্রেসার ফুট তুলে আমি বারবার সরিয়ে নিয়ে তারপরে কাজ করছি। এইভাবে পুরোটা করে নিয়েছি। এবারে এই ব্ল্যাক পোর্শনটাকে আগেই কেটে নেব, নিয়ে তারপরে পট্টিটাকে বসাবো। তো এখানে দেখুন আমি ব্ল্যাক পোর্শনটাকে কেটে নিয়েছি। এইবারে এখানে আমি একদম মেন কাপড় নিয়েছি পট্টি হিসাবে। তো এখানে আমি চওড়া নিয়েছি প্রায় 4.5-এর মতন, আর লম্বাতে একটু বেশি নিয়েছি যেখানে বসাবো তার থেকে। এবারে এটাকে মাঝখান থেকে মুড়িয়ে রাখবো, সোজা পাটটাকেই মুড়িয়ে রাখলাম। এবারে কি করবো, এখানে হুকের ঘরের যে পোর্শনটা আমাদের ছিল যতটুকু পোর্শন একটার উপরে একটা এইভাবে রেখে আমরা পুরোটাকে এরকম ভাবে দাগ দিয়ে নেবো, এই সাইডের সাথে এই সাইড। তার মানে এটা কি হবে, এটা একটা পট্টি হিসাবে আমরা তৈরি করছি। এবারে এই দাগগুলো একটু আমি তিরছা করে নেব। এটা কেন করছি একটু পরেই জানতে পারবেন। তো এক দু সুতের মতন এইভাবে তিরছা করে নেব, আর এই তিরছার ওপর থেকেই কিন্তু আমরা সেলাইটাকে চালিয়ে দেবো। এবারে এখান থেকে আমি সেলাই করে নেবো। যেখানে এক সাইডে করে নিলাম, সেম টু সেম ভাবে অপর সাইডেও করে নিয়েছি। এখানে অনেকটা এক্সট্রা আছে, দুসুত করে কাপড় রেখে বাদ বাকিটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে এই কাপড়টাকে আমরা সোজা করে নেব। এটা হচ্ছে আমাদের হুকের ঘরের যে পট্টি হিসাবে ইউজ করব সেইটার এটা আমরা তৈরি করছি। তো এখানে দেখুন একটুখানি যে কোনো একটা টুল মতো নেবেন, কিছু একটা নিয়ে সূচটাকে বের করে নিয়ে এর উপর থেকে পুরোটা চাপ সেলাই দিয়ে প্রথমে এটাকে রেডি করে নেব।
ব্যাস এখানে দেখুন আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এবারে এই পার্টটাকে নিয়ে আমি এই যে হুকের ঘরের ওপরে সোজা পাটির সাথে সোজা পাটটা রেখে এখান থেকে সেলাই করে দেবো। লাস্টে গিয়ে বুঝবেন যে এটা কি কাজ আছে। তো এইভাবে দেখুন আমি সম্পূর্ণ পার্ট রেখেছি, রেখে সম্পূর্ণ সেলাই করে দিলাম। ব্যাস পুরোটা পার্ট রেডি। এখানে এবারে এই রকমটা না আসবে, বুঝতে পারলেন তো? এবারে যে এটা হুকের ঘরের নিচে চলে আসবে জিনিসটা। এবারে এখানে আরো একটা পট্টি নিয়েছি, পট্টিটা প্রায় 3 ইঞ্চি চওড়া, লম্বাতে অনেকটা বড় নিয়েছি। এবারে এর ওপরে সেম সোজা পাটের সাথে সোজা পাটটাই রাখবো, রেখে এর ওপর থেকে আমরা সেলাই দেবো, কিন্তু উল্টো সাইড থেকে সেলাই দেবো, নাহলে আমরা সেলাই কোথা থেকে দেবো বুঝতে পারবো না। এখানে দেখুন উল্টো সাইড নিয়েছি। এবার এখানে একটা বিশেষভাবে লক্ষ্য করুন, আমরা যেই সেলাইটা করে গেছি ওই সেলাইয়ের এক সুত পাশ থেকে গিয়ে আমরা দ্বিতীয়বার সেলাইটাকে দেবো, ওই সেলাইয়ের ওপর থেকে কিন্তু দেবো না। আর এখানে যেখানে হুকের ঘরটা আছে না, আমরা এইভাবে একটু ধরে এখানে দাগ দিয়ে নেবো। কেন দাগ দিয়ে নেবো? তার কারণ যখন আমরা এটা উল্টো সাইড থেকে সেলাই করব, হুকের ঘরটা তো বুঝতে পারছি না কোথা থেকে আছে, সেলাই করার সময় হুকের ঘরের ওপরে যদি একটু সূচ উঠে যায় তাহলে সূচ ভেঙে যাবে। ওই জন্য আমরা দাগ দিয়ে নিলাম যাতে আমাদের মাথায় থাকে যেখানেই আমাদের হুকের ঘরটা আছে। এইবারে যেমনটা বলেছি, প্রথমবারে সেলাই যেটা করেছি তার থেকে এক সুত ছেড়ে আমরা সেলাইটা দিয়ে দেবো, তবেই হুকের ঘরটা কিন্তু পারফেক্ট ভাবে ফিনিশিং এর সাথে কিন্তু বসবে। আর এখানে সেলাই করার সময় বারবার খেয়াল রাখবো যাতে হুকের ঘরের ওপরে আমাদের সূচটা যেন উঠে না যায়। আলতো হাতে কিন্তু সেলাই করবেন, আর যদি প্রয়োজন পড়ে প্রেসার ফুটটাকে তুলে সেলাই করবেন, আবার ফেলে দেবেন, তুলবেন ফেলবেন, এইভাবে কিন্তু সেলাইটা আপনারা করতে হবে। তো সম্পূর্ণ সেলাই এখানে দেখুন আমি লাস্ট পর্যন্ত চলে এসেছি যেভাবে আপনাদের দেখিয়েছিলাম। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় সেলাইটা আমি কতটা গ্যাপিং রেখেছি। দেখতে পাচ্ছেন প্রায় এক সুতের মতন গ্যাপিং রেখে দ্বিতীয় সেলাইটা আমি করে গেছি। এইবারে আমরা কি করবো, এই পুরো কাপড়টাকে এবারে পিছনের দিকে নিয়ে এসে ডবল ফোল্ডে সেলাই করে দেবো। তো এইভাবে জিনিসটা এইরকম নিয়ে আসবো, আর এখান থেকে পুরোটা পিছনে চলে যাবে আর পট্টির কাপড়টা এরকম সামনে চলে আসবে, যেটা আমরা প্রথমে তৈরি করেছিলাম। আর এখানে একটু এক্সট্রা বেশি হয়েছে, একটুখানি কেটে দিলাম, আর মাথার সাইড থেকেও একটুখানি কেটে দিলাম। দিয়ে এটাকে আমরা ডবল ফোল্ড করে এইভাবে একবার মুড়বো। আচ্ছা, এর আগে কিন্তু একবার চেক করে নেবেন যে আমাদের হুকের ঘর অ্যাটাচ করার পরে আমাদের গলার ফিনিশিং শেপটা ভালো আসছে কিনা, সমান সমান পড়ছে কিনা। যেমন আমার এখানে একদম প্রপার ম্যাচ হচ্ছে, আপনারা কিন্তু প্রপার ম্যাচ হতে হবে। তো এরপরে গিয়ে আমরা এরকম ডবল ফোল্ড করে পুরো কাপড়টাকে একদম পুরো ডবল ফোল্ড করে সেলাই করে দেবো, যেটা লাস্ট পট্টি হিসেবে আমরা বসিয়েছি। আর যেই পট্টিটা আমরা তৈরি করেছিলাম সেটা দেখুন সামনে এরকম ভাবে বেরিয়ে থাকবে, তার কারণ হুকের ঘরের সামনে একটুখানি পোর্শন বেরিয়ে থাকে আমাদের, ওখানে হুকটা বসার পরে ওটা পুরো ভিতরে চলে যায়। ব্যাস এইভাবে আমি সম্পূর্ণ সেলাই দিয়ে নিলাম, চাপ সেলাই দিয়ে বের করে নিলাম।
কত ফিনিশিং এর সাথে তৈরি হয়ে গেল বুঝতে পারলেন। এক্সট্রা সুতোগুলোকে কেটে দিলাম। যদি ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর একবার হলেও আপনারা রেডিমেড হুক হুকের ঘর ইউজ করুন, তাহলেই বুঝতে পারবেন কত ফিনিশিং এর সাথে হয়। আজকের জন্য এই পর্যন্ত।